আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে পবিত্র কোরআন এই পৃথিবীর বুকে নাজিল হয়। সেইখান থেকে পবিত্র কোরআনের বাণী আমার আপনার সকলের কাছে এত কম সময়ের মাঝে পৌঁছে গেল কিভাবে? এর পেছনে একটা বিষয়ের অবদান খুব বেশি পরিমাণে ছিল, সেটা হচ্ছে দাওয়া, অর্থাৎ ইসলামের পথে মানুষকে আহ্বান। একবার চিন্তা করে দেখুন, আমার আপনার সকলের পূর্বপুরুষ হয়তো আমার দাদা, তার দাদা, তার দাদা, এইভাবে কয়েকটা জেনারেশন যদি আমরা এগিয়ে যাই, দেখতে পাবো যে আমাদের কোন একজন পূর্বপুরুষ হয়তো ছিল খ্রিস্টান, ইহুদি অথবা হিন্দু। সেখানে হয়তো কেউ তাকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তারপর সে ইসলাম একসেপ্ট করায় তার পরবর্তী প্রজন্ম সবাই আমরা হতে পেরেছি মুসলিম। তাই ইসলামের দাওয়াত এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা আমাদের জন্য বাধ্যতামূলক। দাওয়াত দিতেই হবে, কম পারেন বেশি পারেন, যত সময় পারেন, যতটুকু পারেন, যতটুকু আপনার সাধ্য আছে ততটুকু স্বার্থ দিয়ে আপনাকে দাওয়াত দিতে হবে। কিন্তু এই দাওয়াতটা আমরা দেব কিভাবে, কোন কথাগুলো বলবো, কিভাবে স্টার্ট করব, দাওয়াত দেওয়ার টেকনিকগুলো কি, দাওয়াত দেওয়ার সময় আমাদের আচরণগুলো কি হবে, তার বিস্তারিত তথ্য রয়েছে পবিত্র কোরআনে। আজকের এই এপিসোডে আমরা এই বিষয়গুলো জানবো এবং শিখবো ইনশাআল্লাহ। সাথে থাকছে আমি মোহাম্মদ এসআর নির্জন, দেখছেন বিউটিফুল ইসলাম।
جعلنا السلام شيارا لنا وباسم السلام
প্রথমে বলে একজন দায়ী আল্লাহর কাছে কতটা সম্মানিত। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত নাম্বার তেত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই ব্যক্তির থেকে আর কার কথা উত্তম যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে আহ্বান করে। এখন কথা হচ্ছে দাওয়াত দেওয়ার সময় আচরণ কেমন হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন সূরা নাহল অধ্যায় ষোলো আয়াত একশো পঁচিশ, আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। অর্থাৎ তুমি তোমার রবের পথে আহ্বান করো সততা এবং হিকমার সাথে। হিকমা মিন্স হচ্ছে প্রজ্ঞা, অর্থাৎ নম্রতা, ভদ্রতা সহকারে মানুষকে আহ্বান করো তোমার রবের পথে। আয়াতের পরের অংশ বলছে তুমি তাদেরকে ইসলামের পথে যুক্তি প্রদর্শন করো এবং তাদের সাথে বিতর্ক করো সর্বোত্তম পন্থায়। অর্থাৎ আমরা এই আয়াত থেকে সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াত থেকে বুঝতে পারি দাওয়াত দেওয়ার সময় আমাদের আচরণের মধ্যে থাকবে নম্রতা, ভদ্রতা এবং তাদেরকে যুক্তি প্রদর্শন করতে হবে ইসলামের পক্ষে সর্ব উত্তম পন্থায়। যেহেতু এখন আধুনিক যুগ আর আল্লাহ বলছেন যুক্তি প্রদর্শন করতে, তাই আপনারা সবথেকে ভালো হয় বৈজ্ঞানিক যুক্তিগুলো ব্যবহার করা। ইসলাম এবং পবিত্র কোরআনের পক্ষে অনেক বৈজ্ঞানিক যুক্তি রয়েছে, যেমন আমার কোরআনের প্রযুক্তি একটি সিরিজ রয়েছে, সেখান থেকে আপনারা যুক্তি কালেক্ট করতে পারেন, সেখান থেকে আপনারা এগুলো কালেক্ট করে এই যুক্তিগুলো প্রদর্শন করতে পারেন। এরপরে আমরা দাওয়াত দেওয়ার সময় কোন কথাগুলো বলবো, কোন কথাগুলোর মাধ্যমে আমরা অমুসলিমদেরকে দাওয়াত দিতে পারি, এ ব্যাপারে পবিত্র কোরআনের সব থেকে সুন্দর একটি আয়াত রয়েছে, যেটাকে আমি বলি দাওয়াত দেওয়ার মাস্টার ভার্স, অমুসলিমদের দাওয়াত দেওয়ার মাস্টার ভার্স। এটার উল্লেখ আছে সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর চৌষট্টি। আল্লাহ বলছেন, ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়া ইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথার দিকে যেটা আমাদের এবং তোমাদের মধ্যে এক। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দাওয়াত দেওয়ার সময় ইন্ডিকেট করছেন যে যাকে আপনি দাওয়াত দিচ্ছেন তার ধর্ম এবং আমার ধর্ম অর্থাৎ ইসলামের মধ্যে যে সাদৃশ্যগুলো রয়েছে সেই সাদৃশ্যগুলো তুলে ধরা। আমরা অনেক সময় ভুল কাজগুলো করি যে হিন্দু ধর্মের মধ্যে কি কি ভুল ভ্রান্তিগুলো আছে, খ্রিস্টান ধর্মে কি ভুল ভ্রান্তিগুলো আছে, এইগুলো নিয়ে মাতামাতি করি। কিন্তু না, আল্লাহ বলছেন যে তোমাদের এবং আমাদের মধ্যে যে কমন টার্মগুলো আছে, কমন কথাগুলো আছে, আসো সেই কথাগুলো মেনে নিই। তাহলে আপনাকে অন্য ধর্মগ্রন্থ সম্পর্কে হালকা বেসিক ধারণা রাখতে হবে। অন্যান্য ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে, অন্যান্য ধর্মে মূর্তি পূজা সম্পর্কে, অন্যান্য ধর্মে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ধারণা রাখতে হবে। মূলত এই তিনটা বেসিক বিষয় আপনার খুব ভালো মতো কনসেপ্ট থাকতে হবে, তাহলেই আপনি অমুসলিমকে দাওয়াত দিতে পারবেন। তিনটা বেসিক কনসেপ্ট। আর আল্লাহ যে বললেন যে তোমাদের এবং আমাদের মধ্যে যে বিষয়গুলো এক, সেই বিষয়গুলোর দিকে আহ্বান করতে হবে। মূলত এই তিনটা বিষয়ের দিকে আপনি দাওয়াত দিবেন। তিনটা বিষয়। প্রথম বিষয়টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং অদ্বিতীয়। পৃথিবীর প্রত্যেকটা ধর্মগ্রন্থ বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক। পবিত্র কোরআন বলছে সূরা ইখলাস অধ্যায় একশো বারো আয়াত নম্বর এক, কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ যিনি এক এবং অদ্বিতীয়। ঠিক একই রকম কথা রয়েছে হিন্দু ধর্মগ্রন্থেও। যদি কোনো হিন্দু ভাই বলে যে আমি এক ঈশ্বরে বিশ্বাস করি না, আমি বহু ঈশ্বরে বিশ্বাস করি, তাহলে সে হিন্দু না, সে অন্য কিছু হতে পারে। যদিও সে অন্য কিছু হতে পারে, কিন্তু সে কখনো একজন ভালো হিন্দু না। কারণ হিন্দু ধর্মটা হচ্ছে এক ঈশ্বরবাদী একটি ধর্ম। হিন্দু ধর্মটা একটি এক ঈশ্বরবাদী ধর্ম। যদি কোনো হিন্দু বলে যে আমাদের ধর্মটা বহু ঈশ্বরবাদী, তাহলে তার হিন্দু ধর্ম সম্পর্কে সামান্য জ্ঞানও নেই। যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন, সেখানে দেখবেন এক ঈশ্বরের কথা বলা হয়েছে। প্রথমে যদি পড়েন ছান্দোগ্য উপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক, বলা হয়েছে একম এবং অদ্বৈতম, তিনি এক এবং অদ্বিতীয়। এরপরে যদি ব্রহ্মসূত্র দেখেন, ব্রহ্মসূত্র উল্লেখ আছে একম ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি নাহি না নাস্তি কিঞ্চন। ব্রহ্মা একটি সংস্কৃত শব্দ যার অর্থ হচ্ছে স্রষ্টা। একম ব্রহ্মা অর্থাৎ স্রষ্টা মাত্র একজন, দ্বিতীয়ং নাস্তি দ্বিতীয় কেউ নেই, নাহি না নাস্তি কিঞ্চন কেউ নেই আর সামান্য পরিমাণও নেই। তার মানে হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী স্রষ্টা মাত্র একজন। এরপরে যদি দেখেন ভগবদ গীতা অধ্যায় দশ অনুচ্ছেদ চার, বলা হয়েছে তিনি কখনো জন্মাননি, কখনো উদ্ভূত হননি, কোনো শুরু ছাড়াই এই জগতের সর্বময় প্রভু। যদি দেখেন শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ নয়, বলা হয়েছে না চাস্য কুতুষ জানিত না কাদিপা, অর্থাৎ ঈশ্বরের কোনো পিতা নেই, তার কোনো মাতা নেই।
তার মানে হিন্দু ধর্মগ্রন্থে যে ঈশ্বরের ধারণা, অর্থাৎ তিনি একজন, দ্বিতীয় কেউ নেই, তিনি কখনো জন্মাননি, তার কোনো পিতা নেই, তার কোনো মাতা নেই, সেই সর্বশক্তিমান এক ঈশ্বরকেই ইবাদত করার কথা বলা হয়েছে। যদি ইহুদি এবং খ্রিস্টান ধর্মগ্রন্থগুলো দেখেন, অর্থাৎ বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট পড়েন, সেখানেও দেখবেন স্রষ্টা মাত্র একজন। বুক অব ডিউটেরোনমি অধ্যায় ছয় অনুচ্ছেদ চার। এবার যদি আসেন নিউ টেস্টামেন্টে গসপেল অফ মার্ক অধ্যায় বারো অনুচ্ছেদ উনত্রিশ, দুইটা জায়গায় সেম একই কথা বলা হয়েছে। সেটা হচ্ছে শামা ইসরাইল, শোনো হে ইসরায়েলেরা, আদোনাই ইলাহাইন আদনাইশাদ, আমাদের ঈশ্বর মাত্র একজন। তার মানে ইহুদি এবং খ্রিস্টান এবং হিন্দু মুসলিম প্রত্যেকটা ধর্মের স্রষ্টা মাত্র একজন। আপনি যখনই কাউকে দাওয়াত দেবেন, প্রথম একটা টার্মের দিকে ডাকবেন, সেটা হচ্ছে আমাদের সবার স্রষ্টা এক। দ্বিতীয় নাম্বারে যেটা বলবেন সেটা হচ্ছে প্রত্যেক ধর্মে পুতুল পূজা বা মূর্তি পূজা নিষিদ্ধ। ইসলাম ধর্ম কতটা মূর্তি পূজার বিরুদ্ধে সেটা আর নতুন করে বোঝানো লাগবে না। যদি হিন্দু ধর্মে যান, সেখানেও দেখবেন মূর্তি পূজার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি রয়েছে। যদি দেখেন যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ আট, বলা হচ্ছে ঈশ্বর হচ্ছে নিরাকার এবং পবিত্র। যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ আট। এর পরের শ্লোক অর্থাৎ যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয় বলছে অন্ধত্বম প্রবিশন্তি ইয়াসম ভূতি মুপাস্তে, অধি অন্ধত্বম প্রবিশন্তি ইয়েশম ভূতি মুপাস্তে, অর্থাৎ অন্ধকারে প্রবেশ করে তারা যারা প্রাকৃতিক বস্তুর উপাসনা করে। প্রাকৃতিক যে কোনো বস্তু যেটা মানুষ সৃষ্টি করেনি, যদি কেউ তার উপাসনা করে তাহলে সে নিশ্চিত অন্ধকারে প্রবেশ করবে বা অন্ধকার নরকে প্রবেশ করবে। আর অধি অন্ধত্বম প্রবিশন্তি ইয়েশম ভূতি মুপাস্তে, অর্থাৎ তারা অধিক অন্ধকারে প্রবেশ করবে যারা মানুষের তৈরি যে কোনো জিনিসের উপাসনা করে। মূর্তিগুলোও এখানে মানুষের তৈরি। তাহলে এখন যদি আপনি মূর্তি পূজা করেন তাহলে আপনি নিশ্চয়ই পবিত্র ধর্মগ্রন্থ বেদের বিরুদ্ধে যাচ্ছেন। না তস্য প্রতিমা অস্তি, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, কোনো রূপক নেই, কোনো ছবি নেই, কোনো ভাস্কর্য নেই। সেই সর্বশক্তিমান ঈশ্বরকে উপাসনা করতে হবে, কোনো মূর্তির উপাসনা করা যাবে না। যদি বাইবেল পড়েন বুক অফ এক্সোডাস অধ্যায় বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ, এখানেও দেখবেন স্পষ্টভাবেই মূর্তি পূজা হারাম এবং নিষিদ্ধ এবং সব থেকে বড় গুনাহ। তাই প্রথম টার্মটা হচ্ছে সকল ধর্মগ্রন্থে ঈশ্বর মাত্র একজন। দ্বিতীয় টার্মটা হচ্ছে সকল ধর্মে মূর্তিকে উপাসনা করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং হারাম। এরপরের টার্মটা হচ্ছে একমাত্র ইসলাম বাদে অন্যান্য সব ধর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগে যে কিতাবগুলো পাঠিয়েছিলেন সেই কিতাবে সর্বশেষ এবং চূড়ান্ত আপডেট সম্পর্কে জানিয়েছিলেন। সেই আপডেট সম্পর্কে যে ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছিল সেগুলো এখনও এই বিকৃত কিতাবগুলোর মধ্যে অবিকৃত অবস্থায় আছে। তাই আমরা অন্যান্য ধর্মগ্রন্থে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী পেয়ে থাকি। তারা এ ব্যাপারে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং নিচের পিন কমেন্টে প্রোভাইড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন এবং রেফারেন্সগুলো কালেক্ট করে নিতে পারেন। এখন কথা হচ্ছে সব ধর্মে যেহেতু মূর্তি পূজা নিষিদ্ধ, সব ধর্মে এক ঈশ্বর, তাহলে আমরা অন্যান্য ধর্ম ছেড়ে ইসলামে কেন ফিরে আসতে হবে? কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলছেন সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর উনিশ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ বিচারের দিন আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা ধর্ম বা জীবন ব্যবস্থা সেটা হবে ইসলাম। তো ইসলাম বাদে অন্য যে ধর্মই আপনি পালন করেন, আপনার পালন করাতে কেউ বিধিনিষেধ জারি করেনি। পৃথিবীতে আপনি যে ধর্ম ইচ্ছা পালন করতে পারেন, কিন্তু বিচার দিবসে শুধুমাত্র গ্রহণযোগ্য দিন একটাই হবে, সেটা হচ্ছে ইসলাম। আর যদি আরও যুক্তি প্রমাণ লাগে যে কেন আমরা ইসলাম পালন করব দুই হাজার একুশ সালে এসে, যদি এরকম কোনো প্রশ্নের সম্মুখীন হন তাহলে আপনারা কোরআনের প্রযুক্তি সিরিজ ব্যবহার করতে পারেন। কারণ কোরআনের প্রযুক্তি সিরিজের মাধ্যমে আমি দেখিয়েছি যে কোরআনের বৈজ্ঞানিক সমস্ত তথ্য যেটা চোদ্দশো বছর আগে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদে অন্য কারোর পক্ষে দেওয়া সম্ভব ছিল না। এভাবেই যখন ধর্ম নিয়ে কথা উঠবে, অমুসলিমের কাছে দাওয়াত দেবেন, তখন বিভিন্ন যুক্তি প্রমাণ এগুলো আপনার মাথায় রাখতে হবে এবং বৈজ্ঞানিক, বিশেষ করে বৈজ্ঞানিক যুক্তি প্রমাণ। এবং আর কোরআনের প্রযুক্তি সিরিজে একটি ভিডিও আছে যেখানে গণিতের সূত্র দিয়েই কোরআনের সত্যতা প্রমাণ করেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখাতে পারেন বা সেখানকার ইনফরমেশন নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই ছিল মূল বিষয়। তাদের আর আমাদের ভিতরকার মূল বিষয়গুলোর দিকে আহ্বান করতে হয়, আর কিছু কমন সেন্স কাজে লাগিয়ে অমুসলিমদের এই দাওয়াতি কাজগুলো করতে হয়। ইনশাল্লাহ এগুলো প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে আপনিও দাওয়াত দিতে শিখে যাবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে ইনশাল্লাহ। ততক্ষণ আল্লাহ সবাইকে শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।